ফাইনালি বন্ধ হচ্ছে সান বাংলার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। দর্শকদের মনে জায়গা করে নেওয়া এই সিরিয়ালটি শুরু থেকেই ভালো সাড়া পেলেও শেষ কয়েক মাসে টিআরপি রেটিং একেবারেই নেমে যায় নিচের দিকে। নতুন নতুন ধারাবাহিকের আগমনে এবার পুরনো সিরিয়ালগুলোকে সরিয়ে দেওয়া হচ্ছে প্রাইম টাইম স্লট থেকে। সম্প্রতি দেখা গেছে প্রায় সব চ্যানেলেই পুরনো ধারাবাহিক বন্ধ করে জায়গা দেওয়া হচ্ছে নতুন গল্প, নতুন মুখ আর নতুন জুটিকে। সময়ের সাথে তাল মিলিয়ে দর্শকদের মনোযোগ টানতে না পারায় এই ধারাবাহিকগুলোকে শেষ করতে হচ্ছে মাঝপথেই। বর্তমানে প্রায় ৫টি নতুন ধারাবাহিক লঞ্চের প্রস্তুতি নিচ্ছে বিভিন্ন চ্যানেল, আর সেসবের জন্যই শেষ হতে চলেছে একের পর এক পুরনো প্রিয় সিরিয়াল। সেই তালিকাতেই উঠে এসেছে শোলক শাড়ির নাম। জানা গেছে আসছে নতুন ধারাবাহিক সোহাগে আদরে, যা আগামী ১৭ই নভেম্বর থেকে রাত ৯:৩০ স্লটে সম্প্রচারিত হবে। আর এই ধারাবাহিকের জন্যই বন্ধ হয়ে যাচ্ছে শোলক শাড়ি। মাত্র ৮ মাস চলেই পর্দা নামতে চলেছে এই সিরিয়ালের। দর্শকদের জন্য এটা নিঃসন্দেহে এক বড় হতাশার খবর, কারণ শলক ও মৃণালিনীর জুটি, তাদের মিষ্টি প্রেমের গল্প, পারিবারিক টানাপোড়েন সবকিছুই দর্শকদের কাছে বেশ প্রিয় হয়ে উঠেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত টিআরপির কঠিন বাস্তবতা এবার এই গল্পেরও ইতি টানছে। সম্প্রতি ভিডিও বৌমা ধারাবাহিকটিরও পরিসমাপ্তি ঘটেছে, আর এবার সেই একই পরিণতি পেতে চলেছে শোলক শাড়ি। তবে নতুন ধারাবাহিক সোহাগে আদরে নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে, কারণ এই সিরিয়ালে থাকছে একদম নতুন মুখ আর একদম আলাদা কনসেপ্ট। দেখা যাক নতুন ধারাবাহিকটি কতটা সফল হয় দর্শকদের মনে জায়গা করে নিতে। বাংলা বিনোদনের এই ধরনের সব আপডেট সবার আগে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।